বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো এই নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে। আর এই জনমত জরিপটি করেছে জাতিসংঘের নিয়ন্ত্রণধীন একটি সংস্থা। আর যেহেতু জাতিসংঘের একটি সংস্থা এই জনমত জরিপটি আয়োজন করেছে, তাই আমরা বলতে পারি এটি জাতিসংঘের করা একটি বিশ্বস্ত জনমত জরিপ, একটি আস্থা নির্ভর জনমত জরিপ। তো এই জনমত জরিপে বাংলাদেশে প্রায় 4 লাখ মানুষ জরিপটিতে অংশগ্রহণ করেছিল। অর্থাৎ 4 লাখেরও বেশি ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে আগামী নির্বাচনে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। আর এই জনমত জরিপ ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু, সৎ এবং নিরপেক্ষ একটি জনমত জরিপ। আর এই জরিপে বাংলাদেশের প্রায় সব দলের ভোটাররাই ভোট দিয়েছে। অর্থাৎ Awami League, BNP, জামায়াত থেকে শুরু করে সব দলের ভোটাররাই কিন্তু সমানভাবে এই জনমত জরিপটিতে ভোট দিয়েছে। আর জনমত জরিপটিতে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান? তো এখন আমরা দেখব বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি বাংলাদেশের কত শতাংশ মানুষ সমর্থন জানাচ্ছে সেই বিষয়টি আমরা জরিপের ফলাফলের মাধ্যমে দেখে নিচ্ছি। যেখানে 4টি রাজনৈতিক দলকে অপশন হিসেবে রাখা হয়েছে, তাছাড়া না ভোট অর্থাৎ কোনো দলকেই ভোট দেবে না এমন একটি অপশনও রাখা হয়েছে। অর্থাৎ এই জরিপে 4টি রাজনৈতিক দল অংশ নিয়েছে। আর এই রাজনৈতিক দলগুলো হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি। আর এই 4টি অপশনের বাইরে ছিল না ভোটের অপশন। তো এখন আমরা এক এক করে জেনে নেই বাংলাদেশের কোন দলের প্রতি কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে এবং কোন দলকে ক্ষমতায় দেখতে চায় দেশের কত ভাগ মানুষ, কোন রাজনৈতিক দলকেই পছন্দ করে না। চলুন আমরা এখন সেটাই দেখে নেই। তো না ভোট বা জানি না কাকে ভোট দেব 6% ভোটার, অর্থাৎ 4 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 24,997 জন ভোটার, প্রায় 25,000 ভোটার জানিয়ে দিয়েছে যে তারা কোন দলকে ভোট দেবে সিদ্ধান্ত নেয়নি বা তারা বাংলাদেশের রাজনৈতিক দলের কাউকে তারা এই মুহূর্তে ভোট দিতে চায় না। তো এই জরিপের ফলাফল থেকে দেখতে পারি যে বর্তমানে যেসব রাজনৈতিক দল রয়েছে সেসব রাজনৈতিক দলের প্রতিও মানুষের অনাস্থা সৃষ্টি হয়েছে। অনেক বড় অংশের মানুষ এখনো সিদ্ধান্ত নেয়নি তারা কোন দলকে ভোট দিতে চায়। তো এই মুহূর্তে আমরা দেখব জাতীয় নাগরিক পার্টি তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশে প্রায় 5% ভোটার, অর্থাৎ এখানকার প্রায় 4 লাখেরও বেশি ভোটারের মাঝে প্রায় 23,247 জন ভোটার ভোট দিয়ে জানিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টিকেই ভোট দেবে। অর্থাৎ এই জনমত জরিপটিকে আমরা বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টির জনসমর্থনও কিন্তু মোটামুটি হারে বাড়ছে, কেননা ছোট দল কিন্তু জনপ্রিয়তায় ভালো বর্তমানে। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে 5% মানুষের সমর্থনে জাতীয় নাগরিক পার্টি 10 থেকে 15টি আসন পাওয়ার সম্ভাবনা হতে পারে। অর্থাৎ বাংলাদেশের বর্তমানে প্রায় 5% মানুষ জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে জাতিসংঘের এই জরিপটিতে। অনেকেই বলে থাকেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি একটি আসনও পাবে না। আবার অনেকেই বলে থাকেন যে জাতীয় নাগরিক পার্টির কারোই নাকি জামানতও থাকবে না। কিন্তু আমরা জাতিসংঘের এই জনমত জরিপ থেকে বলতে পারি যে জাতীয় নাগরিক পার্টি বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি রাজনৈতিক দল এবং বর্তমানে জনপ্রিয়তায় দেশের 5% মানুষ জাতীয় নাগরিক পার্টিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাইছে। এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত শতাংশ ভোটার? আপনারা দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় 10% ভোটার, অর্থাৎ প্রায় 4 লক্ষ ভোটারের মাঝে 39,087 জন ভোটার কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন করেছে। আর জনমত জরিপে বিএনপি মোটামুটি জনপ্রিয় দল, প্রায় 10% ভোটারের সমর্থন রয়েছে বাংলাদেশে বর্তমানে বিএনপির প্রতি। তো অনেকেই মনে করে থাকেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বা আগামী জাতীয় নির্বাচনে যেভাবেই হোক বিএনপি ক্ষমতায় আসবে। তো এই জনমত জরিপ থেকে আমরা বুঝতে পারলাম যে বিএনপির প্রতি সমর্থন মাত্র 10%, অর্থাৎ বাংলাদেশে প্রায় 90% মানুষই চায় না আগামী জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসুক। এই 10% জনসমর্থন দিয়ে বিএনপির পক্ষে 40 থেকে 50টির বেশি আসন পাওয়া কোনোদিনও সম্ভব হবে না এবং অংশগ্রহণমূলক নির্বাচন হলে বিএনপির পক্ষে কখনোই 40 থেকে 50টি এর বেশি আসন পাওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এ পর্যায়ে আমরা দেখে নিই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে দেশের কত শতাংশ ভোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামী বাংলাদেশের প্রতি সমর্থন রয়েছে বাংলাদেশের প্রায় 28% মানুষের, অর্থাৎ দেশের প্রায় 4 লাখ ভোটারের মাঝে 1,12,219 জন ভোটার কিন্তু জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। তো এখানে 28% মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যেখানে মোট ভোটার ছিল 4 লাখের মতো, সেখানে প্রায় 1,12,219 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো এখানে দেখা যাচ্ছে বিএনপির চেয়েও কিন্তু জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা অনেক গুণ বেশি। মোটামুটি একটি পথ তৈরি করেছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো বলা যায় প্রায় 3 গুণ বেশি জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা বিএনপির চেয়ে। বিএনপির চেয়েও কিন্তু 3 গুণ বেশি আসনে জয়লাভ করবে এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী। অর্থাৎ বিএনপি যদি 40 থেকে 50টি আসন পায়, তাহলে জামায়াতে ইসলামীর পক্ষে 120 থেকে 150টি এর মতন আসন পাওয়া সম্ভব হতে পারে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন বিএনপিকে কিন্তু বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এ পর্যায়ে আমরা দেখে নিই যে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের কত শতাংশ মানুষ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের প্রায় 48% মানুষ। 1,89,245 ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। অর্থাৎ 1,89,245 জন ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকেই রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো এখানে প্রায় অধিকাংশ বা প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগের পক্ষে সমর্থন করেছে। যদিও 6% মানুষ কোনো দলকে ভোট দেবে না, তো সেই হিসেবে অধিকাংশ ভোটার, অর্ধেকেরও বেশি ভোটার কিন্তু আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় চাইছে এবং আওয়ামী লীগের পক্ষেই তাদের সমর্থন জানিয়েছে এবং তারা আবারও আওয়ামী লীগকেই ক্ষমতায় দেখতে চাচ্ছে। তো এই জরিপটি ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু এবং নিরপেক্ষ জনমত জরিপ। অর্থাৎ কোনো দলের প্রতি এই জনমত জরিপে পক্ষপাতিত্ব করা হয়নি এবং বাংলাদেশে প্রায় সকল দলমতের মানুষই কিন্তু এই জনমত জরিপটিতে সমানভাবে অংশগ্রহণ করেছিল। এই জনমত জরিপটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।